হ্যালো বন্ধুরা, Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো পাউরুটির রসমালাই। এই পাউরুটির রসমালাইটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে স্লাইস রুটি নিয়ে নিয়েছি। এইবারে রুটির চারিধারটা এইভাবে কেটে নেব বন্ধুরা। এক এক করে আমি কেটে নিচ্ছি। যেহেতু পাউরুটির রসমালাই, পাউরুটি তো লাগবেই বন্ধুরা, সেই জন্যে স্লাইস রুটি নিয়ে ধারগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। মোটামুটিভাবে আমার কাটা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে এইভাবে ধারগুলো কেটে নিয়েছি। পাউরুটি রেডি। এইবারে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে কিছুটা দুধ নিয়ে নিয়েছি, সেটা ফুটে তৈরি হবে দুধটা রসমালাইয়ের। তারপরে আমি কিছুটা ছানা বানিয়ে নিয়ে আমি সরু সরু করে রেখে দিলাম, লম্বা লম্বা করে শেপ দিয়ে রেখে দিলাম। তারপরে পাউরুটিটা একটু জলে ভিজিয়ে নিয়ে হাতে চিপে নিয়ে ওই যে ছানার লম্বা লম্বা করে রেডি করে রেখেছিলাম পুরটা পাউরুটির ভিতর দিয়ে দিলাম। পাউরুটির ভিতর দিয়ে এবার সেটাকে একটু এই ল্যাংচা টাইপের শেপ করে নিলাম। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে ভিতরে ছানার পুর দিয়ে রেডি করে নিলাম বন্ধুরা। তারপরে এবারে দুধটা দেখুন, সেই যে জাল করতে দিয়েছিলাম, মোটামুটি আমার দুধটা রেডি হয়েছে, এসেছে, রেডি হয়ে এসেছে। তারপরে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এবারে এইরকম করে নাড়িয়ে চাড়িয়ে দুধটা অনেকটা কমে গেছে দেখুন বন্ধুরা, তবে তো স্বাদ হবে। তারপরে এবারে আবারও উনানে কড়াই বসিয়ে আমি কিছুটা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর ওই যে পাউরুটিগুলো পুর ভরে রেখেছিলাম ওইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এগুলো একটু হালকা করেই ভাজা ভাজা হবে, তাতে করে স্বাদটা খুব সুন্দর হবে বন্ধুরা। এইভাবে আমার পাউরুটিটা ভাজা হয়ে গেল। পুরভরা পাউরুটিটা ভাজা হয়ে গিয়ে আমি প্লেটে রেখে দিলাম। এইবারে সেই যে দুধটা জাল করে রেখেছিলাম ঘন করে, এর উপর দিয়ে পাউরুটির পুরে ভরা পাউরুটিটার উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম বন্ধুরা। মোটামুটি আমার পাউরুটির রসমালাই তৈরি। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। কেমন?